আপনি বিষয়টা মনে হয় ঘোলা করতে চাচ্ছেন।
না না, আমরাও জানতে চাচ্ছি ভাইয়া।
আমি কিন্তু আমি সমাধান দিয়ে দিছি ভাইয়া। ভাইয়া সবাই বলেন, আমি কি আমি কি আগারগাঁতে সবাই জায়গা খোঁজার দায়িত্ব নিছি? আপনি এখানে বসবেন কেন আপু?
হ্যাঁ, আমি এখানে বসবো, আমি বসবো, আপনি এখানে বসেন, আপনি এখানে বসেন, আপনার কাস্টমার
তাহলে তাহলে আমি আমি ব্যবসা করবো না? তাহলে আমি তাহলে আমি তাহলে আমি আমি আজকে দোকান খুলবো না। এখন আমার কাস্টমাররা বুঝে নিবে। ভাইয়া প্লিজ, আপনারা কেন ধরে রাখছেন এগুলা ভাই?
না না না, এখানে
এটা এটা সামান্য
না না, জাকির
এখানে আপনি যে
একটা ইস্যু,
ভাইয়ের কাস্টমার
বলতেছেন আপনার কাস্টমার আছে।
একটা সামান্য একটা ইস্যু।
বেশি, এটা এটা ঠিক আছে।
আপনারা এই জিনিস নিয়ে কেন মানে পেঁচাচ্ছেন?
জাকির ভাই, আপনি দিচ্ছেন দুই টেবিল, উনি ওনার এক টেবিল ওনার বসার ব্যবস্থা করে দেন।
আপনি যেখানে বসবেন সেখানে আপনার কাস্টমার যাবে।
আহারে বসার ব্যবস্থা করবো তো, কিন্তু আমি আমার আমার কাস্টমার আপনাদেরকে কিভাবে জায়গা দিব?
ওরা যদি আমাদেরকে না দেয় আমরা বসবো না, আমরা বসবো না।
আচ্ছা, আপনার আপনার বক্তব্য আছে কি, মানে এই যে আপনাকে সরাই দিচ্ছে, আপনি কি বলতে চাচ্ছেন এই বিষয়ে?
আমার বক্তব্য তো অবশ্যই আছে। আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের ট্যাক্স দেই, এটা সরকারি জায়গা, আমি সরকারি জায়গায় বসবো, যাই যখন আসে তখন বসবে।
হুম, বলেন। হুম,
ওরা কেন সরাই দিবে আমাদেরকে? ওরা ভাইরাল সেই জন্য, আমি ভাইরাল হই না সেই জন্য আমি যাব না, আমি যাব না দেখে আমাদেরকে কে নেয় এখান থেকে সরায়? আমি তো রোহিঙ্গা না, আমি বাংলাদেশের নাগরিক।
আমি এটাই বলতেছি ভাই।
আমাকে বসান আপনি।
আপনার ভাই এটা ধরেন তো, কেউ এটা ধরেন।
সাইড করেন ভাই, বাসা দিয়ে
আমি আমি হ্যাঁ ধরেন ধরেন ধরেন। বাবারে, আপনার বিষয়টা, আপনি পাঁচটা কেক নিয়ে আসেন আর আমি পঞ্চাশটা কেক নিয়ে আসি, আপনার কথা আর আমার কথা আকাশ পাতাল তফাৎ।
হ্যাঁ, আপনি আনেন দুইশোটা, সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার না।
তাহলে আপনি যদি আমার সাথে, ঠিক আছে,
আমি কষ্ট করে দুই পাঁচটা করে পাঁচটা আনবো, আমি
সবসময় এই টাইমে আসতেন?
আমি এ সময় আসি, সব সময় এ সময় আসি।
কষ্ট করে পাঁচটা করে পাঁচটা আনবো।
ভাই ভাইরাল হওয়ার আগেও এ সময় আসতাম।
আপনি ভাইরাল হওয়ার আগে কবে এসেছেন আপনি?
এটা আপনাদের ইয়া। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আপু এখন একটু যদি ইয়া করেন, কনসিডার করেন, কেমনে করবো বোন?
আমি এখানে থাকি, আপনি বিক্রি করেন,
এই যে আপনারা কিন্তু একটা মানে সিন্ডিকেট।
আচ্ছা আপু, এই যে আপনিও তো এখানে দাঁড়াতে পারবেন না, আমরা তো দাঁড়াতে পারছি না।
হ্যাঁ, আপনি কিভাবে দাঁড়াবেন?
এখন এই যে এত লোকের চাপের মধ্যে আপনার কেক তো গলে
আমাকে
এই সবগুলা কেক নামাইতে বলো না তোমরা।
যাবে।
তাহলে আমাকে জায়গাটা দেন।
এই জাকির ভাই, ওনাকে
এখন আমি কি আগারগাঁতে সবাই জায়গা খোঁজার দায়িত্ব নিয়ে নিছি বলেন? সবাই আইসা বসবে প্রতিদিন।
ওনাকে বুঝিয়ে বলে।
আমি তো ওনাকে বুঝায় বলতেছি।
সিটি কর্পোরেশন যদি এই রাস্তাটা তুলে উঠাই দেয় তাহলে সবাইকে বেশি খুশি হতাম আমরা।
আরে আমি তো ওনাকে বুঝায় বলতেছি।
সবাই জায়গা দিবে, ঠিক আছে, এটা তো জাকির ভাইয়ের জায়গা।
হ্যাঁ, এটা সবাই জানে যে এখানে আমি বসি বসে।
উনি এটা এটা উনি সবসময় বসে। এখন মনে করেন আপনি দোকানে বসলেন, হ্যাঁ, আমি সমাধানের জন্য বলি, এটা আপনার দোকান।
জাকির ভাই সবসময় বসে, জাকির ভাই। হ্যাঁ,
এখন আপনি কালকে এসে দেখলেন আপনার সামনে জাকির ভাই বসলো, এটা কেমন একটা বিষয় দেখেন।
কেমন দেখা আপনি বলেন না বোন?
এখানে কিন্তু ইউটিউবাররা কিন্তু আপনার আপনার দিকে আপনার দিকে ক্যামেরা ধরে
এটা ভাবমূর্তি নষ্ট হচ্ছে, একজনের ভাবমূর্তি নষ্ট হচ্ছে এটার কারণে।
হ্যাঁ, আপনারই প্রবলেম হচ্ছে বোন।
রাখছে, এটা কিন্তু বোন আপনার প্রবলেম হবে। আপনি মানুষ
করবেন নাম্বারটা আপনি। উনি তো আমাকে সরাই দিবে।
হ্যাঁ, তাহলে আপনি এখানে বসবেন কেন আপু?
হ্যাঁ, আমি এখানে বসবো, আমি বসবো, আপনি এখানে বসেন, আপনি এখানে বসেন, আপনার কাস্টমার
তাহলে তাহলে আমি আমি ব্যবসা করবো না? তাহলে আমি তাহলে আমি তাহলে আমি আমি আজকে দোকান খুলবো না। এখন আমার কাস্টমাররা বুঝে নিবে। ভাইয়া প্লিজ, আপনারা কেন ধরে রাখছেন এগুলা ভাই?
না না না, এখানে এখানে
এটা এটা সামান্য
না না, জাকির
আপনি যে
একটা ইস্যু,
ভাইয়ের কাস্টমার
বলতেছেন আপনার কাস্টমার আছে।
একটা সামান্য একটা ইস্যু।
বেশি, এটা এটা ঠিক আছে।
আপনারা এই জিনিস নিয়ে কেন মানে পেঁচাচ্ছেন?
জাকির ভাই, আপনি দিচ্ছেন দুই টেবিল, উনি ওনার এক টেবিল ওনার বসার ব্যবস্থা করে দেন।
আপনি যেখানে বসবেন সেখানে আপনার কাস্টমার যাবে।
আহারে বসার ব্যবস্থা করবো তো, কিন্তু আমি আমার আমার কাস্টমার আপনাদেরকে কিভাবে জায়গা দিব?
এদিকে এদিকে এদিকে।
আমাদের আর কোনো কথা নাই, আপনার প্রশাসনের লোক।
ভাই
আসেন, ওরা যদি আমাদেরকে না দেয় আমরা বসবো না, আমরা বসবো না।
হুম। আচ্ছা, আপনার আপনার বক্তব্য আছে কি, মানে এই যে আপনাকে সরাই দিচ্ছে, আপনি কি বলতে চাচ্ছেন এই বিষয়ে?
আমার বক্তব্য তো অবশ্যই আছে। আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের ট্যাক্স দেই, এটা সরকারি জায়গা, আমি সরকারি জায়গায় বসবো, যাই যখন আসে তখন বসবে।
হুম, বলেন। হুম।
ওরা কেন সরাই দিবে আমাদেরকে? ওরা ভাইরাল সেই জন্য, আমি ভাইরাল হই না সেই জন্য আমি যাব না, আমি যাব না দেখে আমাদেরকে কে নেয় এখান থেকে সরায়? আমি তো রোহিঙ্গা না, আমি বাংলাদেশের নাগরিক, আমি এখানেই থাকবো।
আপনি এখানে থাকবেন? আহ, জাকির জাকির তো বলছে তার ওখানে টেবিল দেওয়া আছে আগের থেকে।
হ্যাঁ বসুক, জাকির যদি দুইটা নিয়ে বসে, আমি তো একটা ছোট্ট একটা নিয়ে বসতে পারবো নাকি? আমি তো ছোট্ট একটা নিয়ে বসবো।
আচ্ছা জাকির ভাই, এই জাকির ভাই, আচ্ছা জাকির ভাই, এই যে আপনারা যদি এইভাবে প্রতিদিন কোনো ঝামেলা হয় তাহলে তো আপনাদের দোকান কারো
আচ্ছা, আপনি একটু কাছে আসেন। হ্যাঁ।
আমার ব্যবসাটা কি অবস্থা হবে বলুন তো ভাইয়া আপনার?
টিকবে না, কারো দোকানই টিকবে না। তাহলে এটা সরকার,
তাইলে এই আপুরা এদেরকে একটু
এখনো বুঝতেছে
প্রশাসন উঠিয়ে দিবে।
বোঝানোর চেষ্টা করেন।
না, এখানে অনেক অনেক দোকানদার আসছে, এখানে বুঝতেছে না কেন?
হ্যাঁ, ওনারা ওনারা নতুন নতুন আসতেছে, আসুক ভাইয়া।
ওনারা বুঝতেছে না কেন? এই যে এই অবস্থা যদি এখন দেখতে থাকে তাহলে
এক মিনিট আমি একটু বলি, ওনারা নতুন যারা আসতেছে আসুক না, আমি তো বলতেছি আসুক, welcome. নারী উদ্যোগের দরকার আছে ভাইয়া, আসুক, কিন্তু আমার জায়গায় যদি নষ্ট করে ফেলেন বোন, এটা কোনো কথা?
আমরা যে আমরা যে কাজ শিখছি, আমরা কি মাগনা শিখছি? আমার একটা সার্টিফিকেট
আপনারা এতদিন
এখন
আছে।
কই ছিলেন? আপনারা এতদিন কোথায় ছিলেন?
এতদিন কই ছিলেন আপনারা? এতদিন কোথায় ছিলেন?
আমি জায়গা জায়গায় বসতেছি,
না না, এতদিন কোথায়
কোথায় বসতেছেন?
এ ওইখানে এইখানে এখানে জায়গা জায়গা
ব্যবসা ব্যবসা করছেন? আপনারা এর আগে কি করতেন?
কেন এক জায়গায় বসেন না?
এর আগে কি করতেন?
এখানে ওখানে এখানে টকবেন।
দিচ্ছে না তো কেউ, দিচ্ছে না, দিচ্ছে না।
এখন না দিচ্ছে এটা কি আমার দোষ?
না আপনি দোষ তো আমি বলি না,
আপনি নিজের জায়গা নিজে তৈরি করে নেন, আপনি আরেকজনের জায়গার সামনে
তাহলে আপনি আমার জায়গায় কেন আসবেন? আরেকজনের
আচ্ছা আচ্ছা জাকির
কেন দাঁড়ান?
জায়গায় কেন দখল করবেন ভাইয়া?
ভাই, এখানে আছেন কতদিন
আমি
ওনার পেটে তো আপনি লাথি
ধরে?
আপনার পক্ষে কথা বলতেছি,
দিতেছেন, ঠিক আছে?
আপনি আমার আপনি আমার পেটে লাথি দিচ্ছেন কেন আপু?
আপনি নিজের জায়গা নিজে তৈরি করে নেন, আপনি ভাইরাল হন, ভালো জিনিস
আপনি আমার পেটে কেন কেন লাথি দিবেন?
ওনার তো রিজিকে লাথি
বানিয়ে আপনি ভাইরাল হন,
আপনিও
আমার
দিতেছেন, আপনার জায়গা আছে
হন,
ভাইরালের দরকার না, আমার কোন রকম বিক্রি হইলেই চলবে।
তাহলে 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 জায়গায় বেছেন, আমার জায়গায় কেন আসছেন আপু?
তো তাহলে আপনি জায়গা বেছে নেন।
সবাই তো নিয়ে নিচ্ছে, তাই না?
তো এখন এটা আমার দোষ কি বোন? এই যে সবাই, হ্যাঁ,
এখন কতক্ষণ পরে যদি মানে আমাদের আশা বন্ধ হয়ে যাবে, মনে করেন আমরা আসছি না,
না? ভাইয়ের জায়গা এটা, ঠিক আছে? ভাইয়ের পেটে তো লাথি মারা হইতেছে, ঠিক আছে?
এই যে ওনারা ইউটিউবার ভাইয়ারা এখানে দাঁড়ায়, এখানে দাঁড়ায় ওনারা ইয়ে করবে, এখন আপনার গায়ের উপরে পড়বে, এখন আপনার খারাপ লাগবে বিষয়টা, তখন আপনি আবার কমপ্লেন করবেন, কি দরকার আছে বোন?
আমরা আসছি কার জন্য? এখন আমরা এখানে কাউকে দোষারোপ করতে আসি নাই, আমরা আসছি সমাধান, সমাধান।
হ্যাঁ, কাউকে দোষারোপ করতে আসেনি,
তাহলে
আমরা আমাদের আশা বন্ধ হয়ে
কথা বুঝছেন?
কোথায় দিবেন আমাকে?
যাবে, আমরা আসছি, আমাদের কথা কোনো কারণ ছাড়া আমরা আসি নাই, ঠিক না?
হ্যাঁ, আপনি একটু কষ্ট করে ওপাশে, একজন ওই পাশে চলে গেছে, আপনি একটু ওপাশে চলে যান বোন। আমার কথা হচ্ছে সবাই ব্যবসা করেন না, আমি তো সবাইকে বলছি আসেন।
আচ্ছা জাকির ভাই, উনি বলছে যে উনি আগে আসছে, আইসা খালি দেখছে এই জন্য বলছে।
বাবারে, খালি তো প্রতিদিনই থাকে।
আপনি আছেন কতদিন যাবত এখানে?
আমি সবসময় বলি আমি সাড়ে পাঁচটা থেকে আসি, আজকে পাঁচটার সময় আসছি, কথা বুঝেন।
আপনি একই জায়গায় বসেন,
আমি প্রতিদিন তো একই জায়গায় বসি,
শোনেন,
ওরা সবাই
একই জায়গায় বসেন।
যে গত দেড় বছর থেকে।
জানে যে জাকির ভাই এই জায়গায় বসে, ঠিক আছে?
হ্যাঁ আপু শেষ করি, শেষ করি, বলেন।
আমার একটা বক্তব্য আছে। আমি যদি তিনটা আসি আপনার।
ভাই ওনাকে একটু বসায় দেন।
আসেন ভাইয়া, সবাই বলেন, আমি কি আমি কি আগারগাঁতে সবাই জায়গা খোঁজার দায়িত্ব দিছি?
ভাই আপনি ভাইরাল হয়েছেন কি জন্য?
বলেন।
আপনি এই জন্য আপনার করে দেওয়া।
আমি বললাম আপনি এখানে সামনে রাখেন, এখন কোন দিকে ওইদিকে যান। এই আপা, আপা কই? বলেন, এটা কোনো কথা? এখন অনেকে আছে এগুলা
ওই দিকে আছেন আপনি, খালি আমার দিয়ে দিয়ে সব আমার দিকে ক্যামেরা ধরে।
দিয়ে না, এখানে রাখেন, এখানে দোকানদারি করুন।